17 বছর ধারাবাহিক ফেসিবাদ বিরোধী আন্দোলন হয়েছে, সেখানে অনেকেই পরিবার হারা হয়েছেন, কেউ বিটে হারা হয়েছেন, কেউ চাকরি হারা হয়েছেন, কেউ ব্যবসা থেকে বঞ্চিত হয়েছেন, অনেক ছাত্ররা তাদের শিক্ষা জীবন শেষ করতে পারেনি, অনেক তরুণ দেখা গেছে যে তারা যে প্রত্যাশা নিয়ে বাংলাদেশে প্রথম ব্যবসা বাণিজ্য শুরু করেছিল, সে ব্যবসাও তারা করতে পারেনি শুধু বিএনপি করার কারণে, সরকারের সাথে ভিন্ন মত পোষণ করার কারণে।
যে বিজয় র্যালি, এটি জনসমুদ্রের রূপ নিয়েছে, এই জনসমুদ্রের রূপ নেওয়া কিভাবে দেখছেন একটু বলবেন?
আসলে এটা অত্যন্ত সঙ্গত একটি ব্যাপার, কারণ লাগাতার 17 বছর পর্যন্ত ফেসিবাদ বিরোধী আন্দোলন করার পরে আজ থেকে এক বছর আগে বাংলাদেশ থেকে যখন ফেসিবাদ মুক্ত হলো, ফেসিবাদের প্রধান শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেল, তো মানুষ তো আগেও সবাই যে সক্রিয় রাজনীতি করতো তা না, অনেকেই আসলে যে এই স্বৈরাচারের প্রতিটি বৈষম্যমূলক কাজের বিপক্ষে ছিল, তারা তখন হয়তো সক্রিয়ভাবে রাজপথে থাকতে পারেনি। কিন্তু আজকে ফেসিবাদ মুক্ত একটি বাংলাদেশে তারা এখন আর অনেকেই এই ঝুঁকিটা অনুভব করে না। ওই সময় তো ঝুঁকি ছিল, গুম হওয়ার একটা ঝুঁকি ছিল, ক্রস ফায়ারে যাওয়ার ঝুঁকি ছিল, হামলার শিকার হওয়ার ঝুঁকি ছিল, জেলে যাওয়ার ঝুঁকি ছিল, আহত হওয়ার ঝুঁকি ছিল। এই ঝুঁকিগুলো থেকে মানুষ এখন শঙ্কা মুক্ত হওয়ার কারণে এখন স্রোতের মতো মানুষ ঘর থেকে বের হয়ে আসছে। এখানে তো শুধু দলের নেতাকর্মী তা না, সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছে, যেই কারণে এই বিজয় র্যালিটি মানে প্রত্যাশার চেয়ে অনেক বড় জনসমাগমে পরিণত হয়েছে।
আচ্ছা, আরেকটি বিষয়, অনেকে বলে বা কিছু কিছু দল বলে যে 36 দিনের আন্দোলনের এই ফসল, কিন্তু আমরা যারা মিডিয়া কাজ করে আমরা দেখেছি আপনারা যারা গুম খুনের শিকার হয়েছেন, রাজপথে মিছিল করতে পারেননি, সংগ্রাম করতে পারেননি, তাদের এই অর্জনটা কোথায় যাবে তাহলে?
বিষয়টা আপনি নিজেই বুঝবেন। ধরেন পাকিস্তান থেকে আমরা মুক্ত হয়েছি, পাকিস্তানের শোষণ থেকে মুক্ত হয়েছি 24 বছরে। তো 24 বছরে আমরা 9 মাসের যুদ্ধের মধ্য দিয়ে যে আমরা স্বাধীন হয়ে গেছি বিষয়টা করেন না। এর আগে ধারাবাহিক বিভিন্ন আন্দোলন হয়েছে, যেমন 52-র ভাষা আন্দোলন হয়েছে, 62-র শিক্ষা কমিশনের রিপোর্ট বিরোধী আন্দোলন হয়েছিল, 66-র 6 দফা আন্দোলন হয়েছিল, 69-র গণ অভ্যুত্থান হয়েছিল, 70-এর নির্বাচন হয়েছিল। অর্থাৎ 9 মাসের মুক্তিযুদ্ধের আগে এই যে অনেকগুলো ধারাবাহিক আন্দোলনের পরে গিয়ে মুক্তিযুদ্ধ সফল হয়েছে। এখানেও একই অবস্থা, 17 বছর ধারাবাহিক ফেসিবাদ বিরোধী আন্দোলন হয়েছে, সেখানে অনেকেই পরিবার হারা হয়েছেন, কেউ বিটে হারা হয়েছেন, কেউ চাকরি হারা হয়েছেন, কেউ ব্যবসা থেকে বঞ্চিত হয়েছেন, অনেক ছাত্ররা তাদের শিক্ষা জীবন শেষ করতে পারেনি, অনেক তরুণ দেখা গেছে যে তারা যে প্রত্যাশা নিয়ে বাংলাদেশে প্রথম ব্যবসা বাণিজ্য শুরু করেছিল, সে ব্যবসাও তারা করতে পারেনি শুধু বিএনপি করার কারণে, সরকারের সাথে ভিন্ন মত পোষণ করার কারণে। তো এখন কেউ যদি মনে করে 2 সপ্তাহের আন্দোলনে তারা দেশ স্বৈরাচার মুক্ত করে ফেলেছে এবং 2 সপ্তাহ আন্দোলন করার মধ্য দিয়ে তারা বাংলাদেশে অনেক বড় রাজনীতিবিদ হয়ে গিয়েছে, এটা তাদের বুঝার সীমাবদ্ধতা আমি মনে করি।
জি, ধন্যবাদ।